সকাল সকাল শুরু করেছে সাখী রান্না বান্না, আর মোবাইলের চোখে আপনারা দেখছেন আগুনটা কি তীব্রভাবে জ্বলছে এরকম। আর ভাত বসাবে আজকে সোমবার, নিরামিষ। আর গতকাল ভিডিও করা হয়নি, গতকাল আমি গেছিলাম একজনের কাছে, যার কাছে আমি বলছিলাম ভিডিওতে যে হরিয়ানা যেতে হবে ডাক্তার দেখাতে আমাকে, ওই যিনি ভালো হয়েছেন মোটামুটি ওনার কাছে গেছিলাম। আমি ওনাকে বলেছিলাম যে ভিডিওতে একটু নেব, বাট উনি কিছু পার্সোনাল কারণে ভিডিওতে আসতে পারেননি। সমস্ত খবর নিয়ে এসেছি। তো কালকে এই কারণেই ভিডিও দেওয়া হয়নি, ঠিক তো সাকি?
হ্যাঁ,
তো মানে কালকের ভিডিও করা হয়নি। আজ থেকে শুরু করেছি নতুন সকালে নতুন একটা ভিডিও। এখন ওই 11টার মতো বাজে, 10টা 11টার মতো বাজে। আর সাকি বসিয়ে দিয়েছে রান্না, আজকে নিরামিষ। তাই আজকে নিরামিষে কী রান্না বান্না কী করবে?
এই বিচা কলা আছে, ছেঁচকি হবে আর ওই ছ্যাঁচড়া, আমি জানি না ছেঁচকি না কি বলে, আর ওই ফুলকপি আলু পেঁপে দিয়ে ডালনা।
বিজা কলার ছেঁচড়া। হ্যাঁ আচ্ছা, এইদিকে বিচা কলা সেদ্ধ বসিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওই আপেল তো এসেছিলো, আপেল তো এলো না এদিকে এখন।
এসছিল তো মনে হয়।
মা আপেল এসে চলে গেছে নাকি?
না আসেনি।
আসেনি না? আসুক, আপেলটা এলে আপেল নিতে হবে। যাই হোক, তুমি রান্না বান্না শুরু করো। আর সাকি তাহলে কী করবো, আমরা ওই ডাক্তারের কাছে যাবো তো। ডাক্তারবাবুকে অ্যাকচুয়ালি আমি ফোনও করেছিলাম, তো আমার মনে করাতে বলেছিলাম, করিয়েছ যে আমার সমস্ত পেপার্স পাঠাতে হবে।
কি বললো? না,
তাহলে কিছুক্ষণ যাক, দিলে আমি তুমি রান্নাটা করে আসো, দিলে কাগজগুলো বের করে দেবে। নিচে আছে তো, আমি বের করতে পারবো না, তুমি বের করে দেবে, দিলে কাগজগুলো আগে ডাক্তারবাবুকে পাঠাবো। হ্যাঁ বৌদি, বৌদি কারেন্ট তো পালিয়েছে, আমি ছবিটা তুললে এটি জানো তো, কারেন্টটা নাই এনে তো ছবি বার করার উপায় নেই।
কারেন্ট পাইছে,
কারেন্ট পালিয়েছে, আমি তোমার ছবিটা তুলে নিচ্ছি, তারপরে হ্যাঁ লিয়ে আর কি।
পরে আবার আইসি দিয়ে।
আমি সোনাদারটা রেডি করে রেখেছি, কিন্তু তো রেডি করতে করতে কারেন্ট চলে গেল। কারেন্টটা এলেই আমি বের করে দেবো, ঠিক আছে? চলো ছবিটা তুলে নিয়ে আগে। তো বলতে কারেন্টও চলে এসছে, এবার কম্পিউটারটা স্টার্ট করব। আর নতুন মনিটর আনার পরে মনিটরে একটু দাগ চলে এসছে, তো গিরি কম্পিউটার আকাশের সঙ্গে আমার কথা হয়ে গেছে, চেঞ্জ করে দেবে। তো নিয়ে যেতে হবে, সময় বের করে একদিন নিয়ে গিয়ে চেঞ্জ করে আনবো। এই স্টার্ট হয়ে গেল। এখানে আমার আর সাখির সুন্দর ছবি লাগানো আছে। যখন স্টার্ট হচ্ছে কম্পিউটার তখন কিন্তু ওই দাগটা আসছে না, কিছুক্ষণের পরে এই সোজা একটা দাগ চলে আসবে পিঙ্ক কালারের। তো যাই হোক, আগে ছবিটা কাজ করে নিই। 2 মিনিটের ভেতরেই ফটো রেডি করে, এই যে ফটো রেডি করে প্রিন্টে দিয়ে দিয়েছি, প্রিন্ট হচ্ছে, মেশিনে আওয়াজ হচ্ছে। তো ফটোটা রেডি করে কেটে দিয়ে দেবো। আর ওদিকে বাইরে আসছে আপেল এসছে, 100 টাকায় 1.5 কিলো। দেখি ভালো যদি হয় আপেল নিতে হবে। তো আগে ফটোটা প্রিন্ট হয়ে যাক, তারপরে এসছে। চারদিকেই কাজ, মানে বিক্রি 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 বিক্রি। হ্যাঁ ভালো হবে আপেল, ভালো হবে সত্যি কথাটা, মিষ্টি আপেল হবে।
কাটিকি দেখি।
হ্যাঁ কাটাটা দিবে, দেখো সব কাটাটাই দিবে।
আমি খাবানি।
তবে মিষ্টি লাগছে।
এটা মিষ্টি লাগছে? ও দেখালো বাছ, ভালো ভালো দেখি বাছো। 1.5 কিলো।
চিনির মতো মিষ্টি হলো।
চিনির মতো মিষ্টি না গুড়ের মতো মিষ্টি?
গুড়ের মতো মিষ্টি।
আচ্ছা, তাই সব পোকা পোকা টাইপের।
ভালো হবে, কিছু খারাপ নেই, ওগুলো খারাপ, ওগুলো খারাপ না, ও কাঁটা দেখো ভালো হবে, ও মিষ্টি বেশি হবে।
এগুলোই মিষ্টি হবে।
হ্যাঁ, ওগুলো মিষ্টি বেশি হবে, এই কাঁটাগুলো
ল
পোকা না
দেখ।
বাছি ল, তোমার যেটা মিষ্টি হবে এটা দেখো, এটা হবে দেখো।
এগুলা টক হবে, বুঝতে পারবো না।
আচ্ছা, আমি বুঝতে পারিনি তো। এটা ভালো হবে, দেখো তুমি তোমার লো, দেখো বেছে বেছে নেয় নাও 1.5 কিলো। অনলাইন সিস্টেম আছে দাদা?
সব আছে, অনলাইন অফলাইন সব আছে।
তুমি বেছে নিয়ে নাও, আমি ফটোটা তুলে নিই, বুঝতে পারলে তো? বিক্রি হচ্ছে যেটা আমন ধান, মানে লাল স্বর্ণ ধান, তাও দেয়ালের ধারে ঠেকে রেখে কি চাকড়া চাকড়া হয়ে গেছে, আর নাই তো ভালো এগুলো। হ্যাঁ, এটা 53 কেজি ওজন হয়েছে মা, এক বস্তা। হ্যাঁ, এই ধান ঘরে রাখা মানে ওজন কম, ওজন কম, 57 কেজি, আরও একটা দেড়টা দিতে হবে।
কানে ঘরে 71 72।
ওজন হয়েছে?
হ্যাঁ, না থাইলা
হ্যাঁ, কত হয়েছে এখন?
লাইটে 7 কিলো 500।
না না, এই বস্তাগুলো হয়েছে এখন কত ওজনে? আমার কারেন্ট পালিয়ে গেছে, বড় সমস্যা, কম্পিউটার শাটডাউন করতে হবে। এই ধানটা একদম ভালো আছে এটা। সে পুরো অনেকটা দিতে হবে, এই 37 কেজি হয়েছে মাত্র।
না, এটা দেখিয়ে কি দিতে হয় তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যেরকম ভালো হয় সেরকম করো।
প্রত্যেক সময় ওটা খেয়াল রাখা হয়, দেয়ার নু চার কটা ছাড়িয়ে বস্তা রাখো।
আরে তোমার মিঠুন গুনা ওর মা তো
আর এই দেয়ালটা লোয়া হয়েছিল না, স্যাঁতসেঁতে ভাব থাইলা।
আরে অত হবে কে
আমানে অত বুঝিনি হবে কি, পাকার ঘরে থাকা হয় এ কি জব আইডে নাকি
তখন লোড করা হয়েছে, লাগিয়ে যাইছে। হ্যাঁ হ্যাঁ, পাকার ঘর, হ্যাঁ পাকার ঘর, কিন্তু পাকার ঘরে কি মেকা আছে?
মেকা আছে কি নাই অত
মাটির ঘর অনেক ভালো। হুম হুম, রেখে দে, রেখে দে, সেটা রেখে দে।
দুটোটা লাগিয়ে দে,
তা সিদ্ধ করে দিবে।
আমার সিদ্ধ হবে কেন? আমার না, আমার না, সেরকম দেওয়ার দরকার নেই, বাদ দে।
সাদা সাদা না
বুঝলো? এখন নাই, তুই এখন দিবি, এখন
কারেন্ট আমি চলে এলা করে।
না এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
দিবে, পুরি দে,
ক্ষতি ক্ষতি ক্ষতি, শুধু ক্ষতি, ক্ষতি ছাড়া লাভ নাই।
এখন দিবে
বাইরে যা তো তুই ওগালি কি জোগা উটকাইতে বাইরে যা তো লিখি দেখি এই তো কি দেখা।
দেখছো বাবাকে একটা কথা কইলে মানে
বাইরে ফেলা করবেন তোমার জানি
এখন যাবে, এখন দিবে।
হ্যাঁ, লাল সোনা ধানও তো খাইছে। আর গর্ত দেখো কত বড় মোটা গর্ত শুনেছে
মানে নিচে পুরা ইয়ে করে দিয়েছে, মানে নাগল করে দিয়েছে বলি কানাই, নিচে পুরো যেন পাওয়ার টিলার দিয়ে নাগল করা হয়েছে আর কি, এমন পরিস্থিতি।
যদি হবে কুটো টাকা
মা এগুলো ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ধানগুলোকে সব এক জায়গায় করে নেবে।
বস্তা বারো।
হ্যাঁ, বস্তাগুলো বেরোলে, মেশিনটা বেরোলে তারপর এক জায়গায় করে দিতে হবে।
ও তোর চট দিয়েছিস।
তখন যে দাগটার কথা বলছিলাম দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে দাগটা হয়েছে। আর কথা হয়ে গেছে আকাশের সঙ্গে, গিরি কম্পিউটার আকাশের সঙ্গে, সে চেঞ্জ করে দেবে। তো মোটামুটি আবারও একটা ফটো তোলা হলো, তো সেটাকে রেডি করে রেখেছি। তা 3 কপি নেবে, আর একজনের 3 কপি হলে একসঙ্গে বার করব। তো যাই হোক, এদিকে ধানটাও বিক্রি হলো। এবার বাইরে যাই, কি রান্না বান্না হচ্ছে একটু দেখি। মা আজকে বিচা গলা ছেঁচড়া তুমি রান্না করছো নাকি?
সাথী বললো আমি এটা রান্না করতে ঠিক জানি না, তুমি সে রান্না।
আচ্ছা, সাথী জানবে কি করে, তারপরেও যে রান্না করে থাকি সুন্দর করে, ঠিক না মা?
হ্যাঁ হ্যাঁ
ভালো করে করবে জিরাটা গুঁড়াটা দিয়ে। ও মা, আজকে তো রাসের মেলা যাবো গো, পয়সা দেবে তো?
হুম, যাও। পয়সা তো আমার কাছে আর নেই, 50 টাকা আছে মাত্র।
হুম, না তোমার কাছ থেকে 500 টাকা ধার নিয়েছি, দিতে হবে। সঞ্জীব আসবে জানো মা?
মাছ
মাছ কি হবে আজকে?
না মুখে বাবু।
মিষ্টি জানো আপেলটা।
মাকে দাও একটু,
মা দিচ্ছে, সেখানটা কাটা আছে।
নিয়ে আসো, মাকে দাও একটু।
না বাবাকে একটু না।
ও মা, সঞ্জীব আসবে জানো?
হ্যাঁ, সন্দীপ আসবে আমার বাড়িতে, আসুন, অনেকদিন থেকে তো আসেনি।
হুম, তাহলে কি আজকে সে চাল ভিজিয়ে পিঠা করবে?
সে তো পিঠা খায়নি, সন্দীপ পিঠা খায়নি, সেদিনকে খেলো না।
খায়নি পিঠা?
2 টাকা দিল তো,
জিরা না সরষে গুঁড়া।
দিল তেল, কাঁচা তেল টিকে দিল।
সন্দীপ পিঠা খায়নি তো।
তাহলে রুটি করে ফেলবে আর কি রাত্রে। আটা কত আছে এবার?
আটা আছে 2.5-3 কিলো।
তাহলে অর্ডার দিতে হবে আটা।
হ্যাঁ, আটা তো অল্প।
তেল টেল আছে তো?
তেল টেল আছে, কিন্তু সরষা সন্ধ্যা এগুলা নেই।
তেল টেল এখন হবে না।
খাই দেখো।
কিরকম মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ,
না না, এই যে আপেলগুলো বিক্রি করতে আসে কিন্তু বাজারের থেকে এগুলো কিন্তু মিষ্টি বেশি হয়।
ভালো। হ্যাঁ,
হেভি মিষ্টি, গুড়ের মতন পুরো।
হুম,
সেটা যেন পাকা দানা দানা রোজ হইয়া।
একটা করো। সে যে যার কাছে কালকে গেছিলাম কুরুক্ষেত্র মা, সে বলেছে আনারস, আনারস আর আপেল খেতে হয় প্রচুর।
হুম, খেতে।
ডাক্তারকে রিপোর্টগুলো পাঠাতে হবে গো সাকি। মা, অনেক দিনের পরে বিচা কলা ছেঁচড়া রান্না করেছ, কেমন হয়েছে বলো?
হুম,
বাবা কেমন হয়েছে রান্নাটা?
দারুণ, একদম মৎস্যের মতো ছেঁচড়া।
হ্যাঁ, মোচের মতো হয়েছে।
সে চাইছে না দীক্ষা তোর মাকে,
মা কেমন হয়েছে? মা রান্না করেছে তো।
সে হোক রান্না করলে।
আমি আর কি বলবো, বাবা তো বাবা যখন বলছে।
হ্যাঁ, ফুলকপি দিয়ে ডালনাও প্রথমবার হয়েছে, এ মানে এই বছরে প্রথমবার।
হুম,
সাখি খেতে টেতে দেবে কি না?
বসা।
খাবার নিয়ে আসো তাহলে। আজকে কি রাসমেলা যাবে?
আর কি লঙ্কা দিতে।
আর একটু লঙ্কাই দেবো তো।
হুম,
এ তাহলে কি আজকে রাসমেলা যাবে কি না?
লঙ্কা দিল নি তুমি?
হুম,
যদি নিয়ে যাবে তাহলে যাবো।
2 চামচ কি
আমি যদি নিয়ে যাই তো যাবে না? নিয়ে যাব, সঞ্জীব আসছে, যাবো।
কালারটা।
দাও তারপর দিয়ে বসে দাও, আমি যাচ্ছি। তো খাওয়া দাওয়াটা, হ্যাঁ হ্যাঁ, এতটুকুই ভাত ঠিক আছে, বেশি ভাত খাবো না, কম ভাত খাওয়া ভালো।
কত ভাত দিয়েছে।